ফরিদপুরের মধুখালীতে দৈনিক প্রতিদিন কাগজের গাজীপুর প্রতিনিধি আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে মধুখালী উপজেলা প্রেস ক্লাব। দশ আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার সকাল এগারোটায় মধুখালী রেলগেট ঢাকা খুলনা মহাসড়কের পাশে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধন কর্মসূচিতে সভাপতিত্ব করেন মোহাম্মদ মিজানুর রহমান সর্দার, সভাপতি মধুখালী উপজেলা প্রেস ক্লাব। মানববন্ধন পরিচালনা করেন মোহাম্মদ এনামুল খন্দকার, সাধারণ সম্পাদক মধুখালী উপজেলা প্রেস ক্লাব। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ নুরনবী মিয়া, উপদেষ্টা মধুখালী উপজেলা প্রেস ক্লাব, বরেণ্য সাংবাদিক মোহাম্মদ জুয়েল শরীফ, মোহাম্মদ ফরিদুল ইসলাম ফরিদ, সাংবাদিক মোহাম্মদ রাকিবুল হাসান মিঠু, উত্তম কুমার বক্সি, মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ আরিফ হোসেন ও ইমন শরীফ সহ অন্যান্য সাংবাদিক মণ্ডলী।
আমরা এই রাজপথে দাঁড়িয়ে এই মধুখালী উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন করব, যেই সকল দুষ্কৃতকারী সন্ত্রাসী চাঁদাবাজরা এই সাংবাদিকদের গলা টিপে এই সাংবাদিকদের জড়ো করে হত্যা করেছে, তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা হোক, না হলে সারা বাংলাদেশ অচল হয়ে যাবে। এই দুষ্কৃতকারী সন্ত্রাসী চাঁদাবাজদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আর যদি কোনো সাংবাদিকের উপর নির্যাতন দমন পীড়ন চালানোর চেষ্টা করেন, তাহলে সারা বাংলাদেশের সাংবাদিক ঐক্য হয়ে আপনাদেরকে দেশ ছাড়া করতে বাধ্য হবে ইনশাল্লাহ। আমি আরো বলতে চাই, এই মধুখালী উপজেলা প্রেস ক্লাবের সকল সাংবাদিক বন্ধুদেরকে সাথে নিয়ে আজকে আমরা যেই গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যা করেছে, আমরা তার বিচারের দাবিতে রাস্তায় দাঁড়িয়েছি। ইনশাআল্লাহ আমরা আগামীতেও ঐক্যবদ্ধ থেকে আমাদের প্রতিটি সাংবাদিক ভাইয়ের পাশে আমরা দাঁড়াবো, একে অপরের বিপদে আমরা ঝাঁপিয়ে পড়বো। অতএব আমি হুঁশিয়ার করে বলতে চাই, আর যেন বাংলার মাটিতে কোন সাংবাদিককে নির্যাতন না করা হয়।
অনুষ্ঠানের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান সর্দার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন।
এই রাজপথে দাঁড়িয়ে মধুখালী উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে একটি বার্তা দিতে চাই। স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আপনি বাংলাদেশের, আমরা লক্ষ্য করেছি আপনি দুর্নীতি ধরার জন্য রাজপথে গিয়ে শহীদের কবরের ইটের খবর নিয়েছেন। আপনি অবশ্যই এই সাংবাদিকের পরিবারের খোঁজ খবর নেবেন এবং এই সাংবাদিকের ছোট মাসুম বাচ্চা রয়েছে, তাদের পরিবারের ড্রাইভার আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, এটার আপনাকে নিতে হবে। আমি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, যেসব সন্ত্রাসীরা গ্রেপ্তার হয়েছে পুলিশ ম্যাডাম প্রিজন সেলের মধ্যে তারা জামাই আদরের সিগারেট কিভাবে, তারা কিভাবে ধূমপান করে, কিভাবে মাদক নেশা করে, আপনি এগুলো লক্ষ্য করবেন। এবং এই সকল কারণেই সারা বাংলাদেশে সন্ত্রাস, চাঁদাবাজ, লুটতরাজ, দখলবাজদের উত্থান হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমি বলতে চাই আজকের এই মানববন্ধনের মাধ্যমে গাজীপুরের এসপি সাহেবকে, গাজীপুরের এসপি আপনি ভুলে যান, পাঁচ তারিখের পরে আপনি কিন্তু চাকরি করছেন গাজীপুরের পুলিশ সুপার। আপনাকে এই মানববন্ধন থেকে আমি মেসেজ দিতে চাই, যে সকল সন্ত্রাসী গাজীপুরের টঙ্গী থেকে মাওনা পর্যন্ত, আপনার চন্দ্রা থেকে জয়দেবপুর পর্যন্ত যারা দাপিয়ে বেড়াচ্ছে, অতি দ্রুত সেই সকল সন্ত্রাসীদের ধরবেন আপনি। এবং যাদেরকে ধরেছেন, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা বলতে চাই আসাদুজ্জামান তুহিনকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে অচিরেই দ্রুত বিচারের আইনের আওতায় এনে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করবেন। এবং আমরা আরেকটি কথা বলতে চাই, যে সকল সাংবাদিক ভাইরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে চলেছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, আমরা লক্ষ্য করি সারা বাংলাদেশে সেই সব সাংবাদিকদেরকে হুমকি দেওয়া হয়ে থাকে। আজকের মানববন্ধন থেকে আমরা পরিষ্কার মেসেজ দিতে চাই, যদি কেউ দুর্নীতির সাথে যান, কোন সাংবাদিক যদি সেই দুর্নীতিকে প্রতিহত করার জন্য তার কলম দিয়ে যদি কোনো কিছু লেখে, যদি কোনো প্রকার হুমকি দেওয়ার চেষ্টা করেন, আপনাদের জন্য আমরা রাজপথে নামতে বাধ্য হব, এইটা মনে রাখেন আপনারা। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা সারা বাংলাদেশের প্রশাসনকে বলতে চাই, সাংবাদিকরা তাদের জীবনের ঝুঁকি নিয়ে সংবাদ সংগ্রহ করে, অন্যায়ের প্রতিবাদ করে। আপনাদের জানমালের নিরাপত্তার জন্য সাংবাদিকরা সর্বক্ষণভাবে তাদের দায়িত্ব পালন করে, কিন্তু সেই দায়িত্বকে আপনারা অনেক সময় কোন প্রকার সাংবাদিকরা যাতে তাদের দায়িত্ব পালন করতে না পারে, তার জন্য আপনারা কোন প্রকার সহযোগিতার হাত অনেক সময় বাড়ান না। অতএব আমি প্রশাসনকে বলতে চাই, সাংবাদিকরা তাদের দায়িত্ব পালন করার ক্ষেত্রে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। আমরা আপনাদের সাথে থেকে একটি সুন্দর দেশ গড়ার লক্ষ্যে আমরাও আপনাদেরকে সহযোগিতা করব।
আজকে রাজপথে দাঁড়িয়ে যে ঐক্যের ঘোষণা দিয়েছেন, সেই ঐক্যকে আগামী দিনে আমরা ধরে রাখতে চাই। সারা বাংলাদেশের যদি কোনো সাংবাদিকের উপর কোন প্রকার হুমকি ধামকি আসে, কোন প্রকার মামলা, পুলিশি নির্যাতন সহ সন্ত্রাসী নির্যাতন হয়, তাহলে আমরা আগামীতে ঐক্যবদ্ধভাবে সাংবাদিক সমাজ ঐক্যবদ্ধ হয়ে সেটাকে প্রতিহত করবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, সর্বোপরি আসাদুজ্জামান তুহিনের যারা হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত ফাঁসি কার্যকর এবং এই পরিবারের এই পরিবারের পাশে বর্তমান সরকারকে পাশে দাঁড়ানোর উদাত্ত আহ্বান জানিয়ে এবং তুহিনের আত্মার মাগফিরাত কামনা করে মধুখালী উপজেলা প্রেস ক্লাবের উত্তর উত্তর উন্নতি কামনা করে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, মধুখালী উপজেলা প্রেস ক্লাব জিন্দাবাদ।
শুকতারা টিভি টোয়েন্টি ফোর, সকল খবর সবার আগে।